শুয়েছিলিস জানিস? আমি নিয়ে আমার কাছে শুয়েছিলিস,
বাবা
হ্যাঁ,
আমার কাছে শুয়েছিলিস কালকে। হুম,
এই যে তাকাও এদিকে
আর আর এখানে শুয়েছে, পট করে এখানে শুয়ে গেল।
হ্যাঁ, সকালবেলা এসে শুয়ে গেল।
তাকাও,
এখানে
কোথায় যাচ্ছ? স্কুলে?
স্কুল
দেখি স্কুলে যাচ্ছ?
যাই।
গুড মর্নিং, আজকে এখন সাড়ে সাতটা বাজে। তো দুইজনকে এখন স্কুলে নিয়ে যাব, তারপর স্কুল থেকে দিয়ে তারপরে মাছ বাজারে যাব, মাছ কিনে বাড়িতে দিয়ে তারপরে আমাকে বেরোতে হবে। আজকে অনেক দূর যেতে হবে, তো চলো বেরিয়ে পড়ি। এই দেখো আমার ছোট মেয়ে মাছের ব্যাগ নিয়ে চলে এসেছে। বাহ, thank you. চলো স্কুল চলে হাম।
চলো।
ওইদিকে তুমি তো চাইনার মতো বেল্ট পরেছো বাবা, জ্যাকি চ্যান টাইপের।
আমাকে
দে ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগটা দে। চলো ওঠো ওঠো ওঠো।
আগে
না তুই আয়, তুই আয়।
আরে বেলটা না, আমি লাগাচ্ছি।
খুলে গেছে।
টাটা। ও ফোনটা। টাটা।
দুই মেয়ে প্রতিদিনের মতো একে অপরের হাত ধরে স্কুলের দিকে যাচ্ছে। এই যে আমি প্রতিদিন সাইডে নামিয়ে দিই আর দুইজনে মেন গেট দিয়ে এইভাবে চলে যায়। এখন বাজে প্রায় পৌনে আটটা বাজতে চললো, বেরিয়ে পড়বো এখন মাছ বাজার যাবো, মাছটা নিয়ে বাড়ি ফিরবো। মাছ নিয়ে চলে আসলাম। মেহুল তুতুলের জন্য পাবদা মাছটা নিয়েছি, আর একটু বেশি করেই নিলাম যেহেতু আমি থাকবো না এই কয়েকদিন। আর আমাদের জন্য কাটা মাছটা নিলাম, গুড্ডি অনেকদিন ধরে কাটা মাছ খেতে চাইছিল। মেহুল তুতুলের জন্য কিছু ওষুধ কিনে দিলাম, এই যে কাশির ওষুধ আর সাথে নাকের ড্রপ হাইনাজাল এক্সেল, এটা ওদের লাগে সর্দি যেহেতু এখন। আর এই যে মন্টিয়ার এলসি কিড সিরাপটা দিয়ে গেলাম। এই যে স্কুল থেকে চলে এসেছে বাবা আমার। কেমন হয়েছে আজকে স্কুল?
ভালো।
আমি তাহলে বেরোই কাজে, রেডি হয়ে কয়েকদিন পর আসবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে খুঁজে পাবো না, খুঁজে পাবো না।
হ্যাঁ চলে আসবো আমি, খুঁজতে হবে না, ফোনে কথা হবে, ঠিক আছে?
হ্যাঁ, ফোনে কথা হবে মানে?
ফোনে কথা হবে তোমার সাথে। হ্যাঁ
মা, দিদা তো ফোনে কথা বলবে না।
বলবে বলবে। তুমি কি এটা বই পড়বা?
হ্যাঁ,
বাহ, এই যে স্নান হয়ে গেল।
সেন সেন
এদিকে আয় তো, কোথা থেকে সেন্ট দিলি?
বাহ, এদিক দেখি কোথায় দিয়েছিস? এগুলো কে শেখায়? আচ্ছা আমার বাবা, দেখি নাকের ড্রপ দিয়ে দিই। এখন আমিও রেডি, আমিও বেরোবো, ঠিক আছে? রেডি হয়ে গেলাম, আর এই যে লাগেজ রেডি, এখন বেরিয়ে পড়বো। অনেক দূর যেতে হবে। চলো আসলাম আমি। হ্যাঁ
যাও যাও। না না যাবা না।
কেন? বুনু বললো তো যাও যাও।
তুমি তুমি তোমার কাছে কাজ আছে, জুস গুলিশ নিয়ে আসবা।
আচ্ছা, আর
আর গুলির জন্য আসবা।
আমি কয়েকদিন পরে আসবো, ঠিক আছে?
হুম হ্যাঁ।
হ্যাঁ চলবে তো?
না চলবে চলবে।
চলবে?
না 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 চলবে না চলবে চলবে না চলবে চলবে না চলবে চলবে না চলবে।
আচ্ছা তাহলে ভিডিওতে দেখবো তোমাদের। হ্যাঁ তুমি ভালো মতো পড়াশোনা করবা, তোমরা পরীক্ষা সামনে আছে।
ঠিক আছে।
টাটা।
কি চোখটা যে বড় করতেছ?
বললাম পরীক্ষা সামনে আছে, পড়াশোনা করতে হবে ভালো করে।
টাটা টাটা টাটা।
চলো উপরে যাও, হয়ে গেছে, টাটা হয়ে গেছে, চলো ধরে নিয়ে যাবে, যা যা।
পিছনে বাচ্চা তো।
ইউনিকর্নটা ঢুকিয়ে হার্লেটা বের করলাম, এখন রওনা দেব আমার গন্তব্যস্থলের দিকে। তো চলো বেরিয়ে পড়া যাক। এখন প্রায় বারোটা বাজে, আমি বেরিয়ে গেছি, অনেক দূর চলেও এসেছি। ডালখোলা ক্রস করে তেলটা ভরে নিলাম ফুল ট্যাঙ্কি, যেহেতু অনেকটা রাস্তা, রাস্তাটা খুবই খারাপ। আমি দু মাস আগে এসেছিলাম, তো যেরকম ছিল আরও খারাপ হয়ে গেছে, এরকম নাকি চলবে শিলিগুড়ি অবধি। আমি যাচ্ছি হচ্ছে আলিপুরদুয়ার, এখান থেকে যেতে প্রায় আরও চার ঘন্টার মতো লাগবে, কারণ দুশো নব্বই কিলোমিটারের মতো ডিস্টেন্স রয়েছে রায়গঞ্জ থেকে। তো এখনও পর্যন্ত আমি দুশো সত্তর কিলোমিটার পার করলাম, আরও দুশো কুড়ি কিলোমিটার যেতে হবে। তো একটু দাঁড়ালাম, রেস্ট নিয়ে তারপরে আবার রওনা দেবো। একটা পথ চলে আসলাম শিলিগুড়ির কাছাকাছি। তো আসতে গিয়ে রাস্তা এতটাই খারাপ যে খুলে গেছিলো আমার নাম্বার প্লেটটা, তো এটা এই সুতো দিয়ে বেঁধে এখন নিয়ে যাচ্ছি, দেখি আলিপুরদুয়ারে গিয়ে ঠিক করতে হবে। আর একটা ভিউ দেখানোর জন্য দাঁড়ালাম, সেটা হচ্ছে এই যে এই সাইডেও পুরো চা বাগান, আর এই দিকটাও পুরো চা বাগান। মানে চা বাগান অনেকক্ষণ আগে স্টার্ট হয়ে গেছে। তো এখানে ভিউটা খুব সুন্দর লাগছিল, কারণ দু সাইড দিয়ে চা বাগান আর সবুজ পাতা, এখন নতুন পাতা গজিয়েছে গাছে। তো এটাই দেখার জন্য একটু দাঁড়ালাম।
এদিকটা রায়গঞ্জ, হ্যাঁ, আর এদিকটা চলে গেল শিলিগুড়ি। তো আমি শিলিগুড়ি যাব না, তার আগেই কিছুটা সামনে গিয়ে ওই দিক থেকে ডান দিক হয়ে ফুলবাড়ি হয়ে বেরিয়ে যাব। এখন জলপাইগুড়ি পার করছি, জলপাইগুড়িতে দাঁড়িয়ে রয়েছি। এরপরে রয়েছে ধূপগুড়ি সাঁইত্রিশ কিলোমিটার আর ফালাকাটা উনষাট কিলোমিটার। আলিপুরদুয়ার এখনও অনেকটা পথ বাকি, প্রায় দু ঘন্টা দেখাচ্ছে, আশা করি দেড় ঘন্টায় ঢুকে যাবো। একটু রেস্ট নিয়ে আবার বেরোবো। শিলিগুড়ি ফুলবাড়ি হয়ে আসলাম, ফুলবাড়ি থেকে এটা ডান দিকে চলে আসলাম। এই যে পেছনে যে ইয়ে, এটা সব শিলিগুড়ি থেকে আসছে, আর সামনে এদিক দিয়ে আসাম, কোচবিহার, ফালাকাটা, আলিপুরদুয়ার সব জায়গায় চলে যাওয়া যায়। তো এটা আসাম রোডই। এটা হচ্ছে এনএইচ টোয়েন্টি সেভেন, এটা নর্থ ইস্টের সাথে কানেক্টেড। তো রোডটা খুব সুন্দর করেছে। রায়গঞ্জ অবধি মানে শিলিগুড়ি অবধি আসতে খুবই অসুবিধা হয়েছে, তারপর থেকে রোড খুবই ভালো। এখন জলপাইগুড়ি বাইপাসে একটু দাঁড়ালাম চা খেতে, এই যে চা আর একটু ক্রিম রোল খাচ্ছি। সন্ধ্যে এখন ছটা বাজে, আমি আলিপুরে চলে এসেছি। এই যে একটু দাঁড়ালাম কিছু খেতে, খিদে পেয়ে গেছে প্রচণ্ড, তাই মোমোর দোকানে দাঁড়ালাম। এখানে একটু মোমো খাচ্ছি, ভেজ মোমো। আর ফালাকাটা থেকে আলিপুরের রাস্তাটা খুবই খারাপ, ওখানে সময়টা লাগে গেল প্রায় দেড় থেকে দু ঘন্টা আমার। চলে আসলাম হোটেলের সামনে, এই যে হোটেল সিনচুলা। আমি এর আগের বারও এসে এই হোটেলে উঠেছিলাম, সবাই কাজ করতে এসে এই হোটেলে উঠে। এই জাস্ট এন্ট্রি করে রুমে ঢুকলাম। আজকে অনেকটা সময় লেগে গেল, কারণ ফালাকাটা অবধি রাস্তা ভালোই ছিল, তারপর থেকে রাস্তাটা কাজ চলছে ফোর লেনের, তো ওখানে প্রায় দু ঘন্টার মতো লেগে গেল। আটত্রিশ কিলোমিটার রাস্তা, কিন্তু আসতে প্রায় দু ঘন্টা লাগলো। তো ধুলোবালিতে পুরো জামা কাপড় পুরো ধুলোবালি হয়ে গেছে, এগুলো ধুয়ে রাখবো, আজকে ভিজিয়ে দেবো, কালকে ধুয়ে দেবো। ফ্রেশ হয়নি, অনেকটা টায়ার্ড লাগছে, মানে এতটা জার্নি, মানে সকালবেলা বেরিয়ে এই সন্ধ্যেবেলা ঢোকা। গুড মর্নিং, আজকে মঙ্গলবার, তো আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠলাম। এখন বাজে সকাল নটা। ব্রেকফাস্ট অর্ডার দেবো, এখনও দিইনি। এই মুখ টুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে বসলাম। তো বাড়ি থেকে ফোন করেছিল গুড্ডি, বলছে আবার নাকি ট্যাঙ্কিতে জল উঠছে না, এটা এর আগেও সমস্যা হয়েছিল। ফোন করলাম মিস্ত্রিকে, যাবে একটু পরে। জল না উঠলে খুবই সমস্যা, মানে আমি যতবার বাইরে বেরিয়েছি ততবার কিছু না কিছু সমস্যা হয় যখনই বাইরে যাই কাজে। আর খিদেও পেয়ে গেছে, তো ব্রেকফাস্ট আগে অর্ডার দিই। ব্রেকফাস্ট চলে আসলো, একটা এগ স্যান্ডউইচ আর ব্ল্যাক কফি অর্ডার দিয়েছিলাম, তো খেয়ে দে তারপরে রেডি হব। রেডি হয়ে গেলাম স্নান করে, এখন বেরিয়ে পড়বো কাজে, একবারে ঢুকবো রাতেরবেলা। আজকে কোথায় যাচ্ছি কাজে দেখতে পাবে, তো সঙ্গে থাকো। বাইরে আজকে ভালোই রোদ উঠেছে। এই যে আমার বাইকটা এই সাইডে পার্ক করে রেখেছি, আর তিন চার দিন এখানেই থাকবে। তো চলো বেরিয়ে পড়ি। বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি জঙ্গলের দিকে। তো let's go. এই যে এটা হচ্ছে আলিপুরদুয়ার স্টেশন। জঙ্গল শুরু হয়ে গেল। এই যে দু সাইড দিয়ে জঙ্গল দেখতেই পাচ্ছ, আর ঘন জঙ্গল, মানে ডুয়ার্সের জঙ্গল জানোই এমনি কেমন ঘন হয়। আমরা গতবার উপর দিয়ে গেছিলাম কাজে, কিন্তু আজকে যাব নিচ দিয়ে, ডান দিক দিয়ে, মানে জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাব। এই যে এই জায়গাগুলো দিয়ে হাতি পারাপার করে এপার থেকে ওপার। এই যে সাইনবোর্ডও ছিল ওখানে, কি কি জীবজন্তু রয়েছে এই জঙ্গলে। এই যে একটা একটা শিব মন্দির, এখানে কথিত আছে মানে এই জায়গাটা খুবই ভয়ানক ছিল, এই তারপরে এই মূর্তিটা বসানো হয়েছে। এই যে বাঁদিকে রেল লাইন, এই ট্রেনটা দিনে দু তিনবার যাতায়াত করে ডুয়ার্সের মধ্যে দিয়ে, সব ট্যুরিস্টরা এই ট্রেনের মধ্যে দিয়ে ডুয়ার্স ভ্রমণ করে। এদিককার বাড়িগুলো একটু উঁচু উঁচু করা হয়, যেহেতু হাতি এদিক দিয়ে ঘোরাফেরা করে সব সময়। আর সুপারি গাছ প্রচুর রয়েছে এই জায়গায়। এই যে এই দিকটা দিয়ে চলে গেল বক্সার জয়ন্তী হিলস, আর আমরা এখন যাচ্ছি বাঁদিক দিয়ে কাজে। এটা একটা রেস্টুরেন্ট, ট্রেনের মতো বানানো হয়েছে একদম স্টেশনের পাশে। আর স্টেশনটার নামও অদ্ভুত, এই যে রাজা ভাত খাওয়া। এর ব্যাপারে বিস্তারিত শুনলাম আমি অভিষেকের কাছ থেকে যে কেন এরকম নামটা হয়েছে। এই যে জঙ্গলের মধ্যে দিয়ে এখনও চলছি আমরা, প্রায় অনেকটা যেতে হবে আরও। আর এদিক দিয়ে বড় গাড়ি যায় না, শুধু এই যে টেম্পো, অটো এইসব গাড়ি যায়, বাস ফাস যাওয়ার রুটটা আলাদা। এই যে আরেকটা রেল লাইন পেলাম। এই রেল লাইনটা ডুয়ার্সের ভিতরে জঙ্গলের ভিতর দিয়েই গেছে। তো এখন একটা নদী আমরা পার হচ্ছি, নদীর পাশ দিয়ে সব কুল গাছে ভর্তি, ছোট ছোট ওই বনকুল যেগুলোকে বলে। আর নদীতে কোনো জল নেই, এটা বর্ষাকালে পুরো জলে টইটুম্বর হয়ে যায়, কিন্তু এই সময় শুধু পাথর আর পাথর, সব পাহাড় থেকে নেমে আসে সব পাথরগুলো এই নদীতে ভরাট হয়ে পড়ে আছে।
রাস্তাটা খুবই সুন্দর। আর আবার এই যে চা বাগান পেয়ে গেলাম, নতুন পাতা গজিয়েছে চা গাছগুলোতে। এই দৃশ্য এক অপূর্ব মনোরম দৃশ্য। গারো গারো পাড়া স্টেশন
গারোপাড়া ব্রিটিশ আমলে ছিল।
রেখে দিয়েছে এমনি। এক অপূর্ব দৃশ্য। রেল লাইনের পাশ দিয়ে রাস্তা, আর রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, অ্যান্ড তার পাশেই একদম চা বাগান দু সাইডে। রাস্তার এপাশেও চা বাগান আর রেল লাইনের ওপারেও চা বাগান রয়েছে। এই দৃশ্য যেন মানে আমার চোখে দেখা প্রথম। যারা এখানে থাকে তারা তো প্রতিদিনই দেখে, কিন্তু আমার কাছে এটি একটি প্রকৃতির অভূতপূর্ব সৌন্দর্য। আমরা ডেস্টিনেশনে পৌঁছে গিয়ে কাজ বাজ সেরে এখন খেতে যাচ্ছি। গতবার যখন এসেছিলাম তখন এখানে পুজোর জন্য বিডিও অফিস বন্ধ ছিল, তো সেই জন্য সেখানকার যে ক্যান্টিন, সেখানে একটা ক্যান্টিনে আমরা খেয়েছিলাম। তো আজকে খাবো ওই বিডিও অফিসে অন্য আরেকটা ক্যান্টিনে, তো সেখানেই যাচ্ছি আমরা। এই যে পৌঁছে গেলাম ক্যান্টিনে। এখানে খাওয়া দাওয়া সেরে তারপরে আমরা বেরিয়ে যাব আমাদের পরবর্তী গন্তব্যস্থলের দিকে। আমাদের কাজ শেষ হতে হতে তাও সন্ধে প্রায় পাঁচটা বেজে গেছে। তো আমরা রওনা দিলাম আলিপুরের উদ্দেশ্যে। ফেরার পথে একটা চায়ের দোকানে দাঁড়ালাম। এখানে এখন একটু চা খেয়ে তারপরে আবার আলিপুরের দিকে রওনা দেব। পৌঁছে গেলাম আলিপুরে, কিন্তু এখন রুমে যাব না, এখান থেকে আবার আরেকটা জায়গায় কাজে যেতে হবে। তো ওখান থেকে ফিরে এসে একবারে রুমে ঢুকবো। তো দেখতেই পাচ্ছ রাতের আলিপুর সন্ধ্যাবেলায় কি সুন্দর আলো জ্বলছে, আর খুবই ভালো একটা শহর। আমাদের রায়গঞ্জে যতটা টেম্পারেচার ওখান থেকে দু তিন ডিগ্রি হলেও এখানে কম টেম্পারেচার। রাত প্রায় দশটার কাছাকাছি বাজে। আমরা আমাদের কাজ আজকের মতো শেষ করে এই যে চা বাগান দিয়ে রওনা দিয়েছি আলিপুরের দিকে। আমাদের ওইদিকে যেমন ধান ক্ষেত, তেমন এইদিকে চা বাগান, মানে শহরের বাইরের অঞ্চলে। আর এখানকার চা বাগানে মানে ভয়ের বিষয় হচ্ছে যখন তখন চিতাবাঘ বেরোতে পারে। আমাদের ওইদিকে যেমন যখন তখন শিয়াল বেরোয় ধান ক্ষেত থেকে, এখান থেকে যখন তখন চিতাবাঘের দেখা মিলতে পারে। ফেরার সময় একটা চায়ের কারখানার পাশ দিয়ে আমরা ফিরছি। এই যে অনেক বড় কারখানা, আর এখান থেকে একটা কাউন্টার দেখছি যেখানে চা কিনতেও পাওয়া যায়, কিন্তু খুবই কস্টলি। নানা ধরনের চা পাতা পাওয়া যায় এখানে। আলিপুর স্টেশনের পাশ দিয়ে আমরা ফিরছি।
রাতের আলিপুর স্টেশন এই যে আলোয় আলোকিত রয়েছে, আমাদের দেশের পতাকার রঙে স্টেশনটি আলোকিত হয়ে রয়েছে। ফিরে আসলাম হোটেলে। সারাদিন কাজ করে শরীর প্রচণ্ড টায়ার্ড, তাই আবার দেখা হচ্ছে কালকে সকালে।
You know just what you you do to me.
good morning সকলকে। আজ আবার সকাল সকাল বেরিয়ে পড়লাম কাজে।
Play my emotions like
ওই যে দূর দিয়ে চলছে ট্রেন, আর আমরা যাচ্ছি রাস্তা দিয়ে।
Did it occur to you my heart's more than
দেখতেই পাচ্ছ রেসের মতো চলছে একটা।
Go easy on me, babe.
আমরাও চলছি রাস্তা দিয়ে, আর ওইদিকে ট্রেনও চলছে তার নিজস্ব গতিতে।
Next day you hit me back like nothing happened at all. What about all the things you used to say to me? This ain't the way it's supposed to be. And you know I wouldn't do that to you. You know.
সকাল সকাল চা বাগানের শ্রমিকরা চা পাতা তুলতে ব্যস্ত। আমরা চা বাগানের মাঝ দিয়ে এগিয়ে চলেছি আমাদের কাজের দিকে। দুই ধারে চা বাগান আর মাঝখান দিয়ে এই বড় রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি আমাদের কাজের উদ্দেশ্যে। আর আমরা যেখানে কাজে যাচ্ছি তার কিছুটা দূরেই কার্তিক আরিয়ান এসেছে আর শ্রীলীলা অনুরাগ বসুর নিউ মুভির শুটিংয়ের জন্য। পৌঁছে গেলাম একটা স্কুলের সামনে। এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে, এক ডাক্তারবাবু আসবে, তার সাথে দেখা করে আমরা তারপরে বেরিয়ে যাব। আমাদের কাজ এখানে শেষ হয়ে গেল, তো রওনা দিয়ে দিলাম পরবর্তী গন্তব্যস্থলের দিকে। ফেরার পথে সেই চা বাগানের মাঝ দিয়ে আমরা ফিরছি। আর চা বাগানের যারা শ্রমিক তাদের কাজ শেষ আজকের মতো, তারাও বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সবাই লাইন দিয়ে কত শ্রমিক তারা বাড়ি ফিরছে। এটা তোরসা নদী।
These days,
আমরা রওনা দিয়ে দিলাম হোটেলের উদ্দেশ্যে। কাজ বাজ সেরে এই রুমে ঢুকলাম, দেখতে পাচ্ছেন চুলের কি অবস্থা হয়ে গেছে ধুলোবালিতে। তো আজকে অনেকদিন পর একটা এক্সপিরিয়েন্স করলাম, মানে লাইফে ফার্স্ট টাইম একজন ডাক্তারবাবুর সাথে দেখা করতে গিয়েছিলাম। তো তিনি মানে একটি স্কুলের কমিটিতে রয়েছেন, তো স্কুলে আজকে মিটিং ছিল, তো সেখানে আমরা গেলাম দেখা করতে। তো গিয়ে সেখানে আমাদেরকে মিড ডে মিল খাওয়ালেন উনি। মানে দুপুরে আমাদের লাঞ্চ টাইমও হয়ে গেছিলো, খিদেও পেয়েছিলো, আর একটু গ্রামের দিকে যেহেতু গিয়েছিলাম দুপুর তিনটে বাজে, তো আমরাও ভাবলাম যে খেয়ে নিই। তো মানে স্কুল লাইফ যখন কাটিয়েছি তখন আমাদের বেলা তো মিড ডে মিল ছিল না, তো ওটা একটা আফসোস ছিল, আমরা খেতে পারিনি। তো আজকে ওই মিড ডে মিল খেলাম, ডিম ভাত খেয়ে দিয়ে তারপরে আবার কাজ বাজ সেরে এই এখন রাত্রি প্রায় আটটা বাজতে চললো, এখন রুমে ঢুকলাম। এখন ফ্রেশ ফ্রেশ হবো, হয়ে রাতে ডিনার করে ঘুমিয়ে পড়বো। চলো ফ্রেশ হয়ে নিই।
গুড মর্নিং, আজকে এই সাতাশ তারিখ, এখন বেরিয়ে পড়বো কাজে। ভুটানের কাছাকাছি যাচ্ছি, তো চলো বেরিয়ে পড়ি, দেখতে পাবো। কাজে বেরিয়ে কাজ করতে করতে খুব খিদে পেয়ে গেছিলো, তাই চলে আসলাম একটি ধাবাতে। অভিষেক বললো এই ধাবার খাবার নাকি খুব ভালো, তো বলতে বলতে খাবার চলে আসলো। এই যে কত ধরনের ভাজা দিয়েছে, পকোড়া, পাঁপড়, উচ্ছে আলু ভাজা, ডাল, কাগজি লেবু, শসা, আর সাথে একটা তরকারি, আর আলু পটলের একটা তরকারি। আর আমরা অর্ডার দিলাম মাটন, তো এই যে মাটন চলে এসেছে। আমাদের ওইদিকে যেমন খাসির মাংস পাওয়া যায়, এখানে মেনলি পাঁঠার মাংসটাই প্রেফার করে এখানকার লোকজন। আমাদেরকে পরে এসে চাল তার আচার আর কাসুন্দি দিয়ে গেল। এই দিয়ে ডাল ভাতটা খেতেও ভালো লাগছিল। আর শেষ পাতে আমাদেরকে দিল দই আর মিষ্টি। ধাবাটার নাম হচ্ছে নিমতি ধাবা, এটাই হাসিমারা বাইপাসে অবস্থিত। এখন ভুড়িভোজ শেষ, আবার কাজে বেরিয়ে পড়ি। আমার প্রিয় গাড়ি রাস্তা দিয়ে চলছে। গাড়িটা খুবই ফেভারিট, কিন্তু চারজনের বেশি বসতে পারে না। আমরা এই সামনে উপর দিয়ে ডান দিক দিয়ে চলে যাব ভুটানের দিকে, আর বাঁ দিকে শিলিগুড়ি চলে গেল এটা। এই যে এই দিকটা চলে গেল শিলিগুড়ি, আর আমরা যাব এই দিকে ডান দিক দিয়ে ভুটানের উদ্দেশ্যে রওনা দেব। এই জায়গাটা থেকে টার্ন নিতে হবে আমাদের। এই যে সব গাড়ি এখান থেকে টার্ন নিয়ে যাচ্ছে।
Oh, you got me chasing waterfalls.
এখানে চারিদিকে চা বাগানই আর চা বাগান। আমাদের ওদিকে যেমন ধান ক্ষেত, ভুট্টা ক্ষেতে চারিদিক ভর্তি, এখানে শুধু চা বাগান। এই যে ডান দিক দিয়ে চলে যাচ্ছে শিলিগুড়ি এই দিকটা, আর আমরা যাব সোজা।
You know just what you do, you do to me. Play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you my heart's more than a toy?
আমরা কাছাকাছি প্রায় চলে এসেছি। এখান থেকে ভুটান বর্ডার প্রায় চোদ্দো কিলোমিটার।
Send message after message, forward my
এই চা বাগানটা বন্ধ হয়ে যাওয়ার জন্য চা গাছগুলো এরকম হয়ে গেছে কালার।
happened at all.
Jaigaon ঢোকার আগে একটা ছোট্ট মার্কেট, এই যে পার করছি,
This ain't
চলে আসলাম জয়গা। জয়গা হচ্ছে ভুটানের বর্ডার, মানে ইন্ডিয়া ভুটানের বর্ডার এরিয়া হচ্ছে জয়গা।
that to you.
আকাশ যেহেতু একদমই মেঘলা, তাই এক বোঝা যাচ্ছে না, নইলে অনেক দূর থেকেই ভুটান পাহাড় দেখা যায়। তা আমি হালকা হালকা দেখতে পাচ্ছি, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না। এই যে এবার দেখা যাচ্ছে। আর এই যে একটা নদী সামনেই, এইদিকে কিছুটা দূরে তোর সাথে গিয়ে মিশেছে। এইবার আমরা একটু উঁচুতে উঠছি। জায়গাটা একটু ঢালের মতো, মানে যেখান থেকে পাহাড়টা আর কি শুরু হয় সেই জায়গাতে জয়গা শহরটা অবস্থিত। প্রচণ্ড বাম্পার, একটু দূরে দূরে বাম্পার রয়েছে। ওই যে ভুটান দেখা যাচ্ছে, আর ভুটানের ঘর বাড়ি। আরেকটু সামনে গেলে আমি দেখাতে পারবো। চলে আসলাম।
To you.
Distance is killing me.
ওই যে ভুটান, ভুটানের যারা লোক আছে তারা ইন্ডিয়াতে যতদিন ইচ্ছা থাকতে পারে, কিন্তু আমরা যদি ভুটানে গিয়ে থাকি পার ডে বারোশো টাকা করে লাগবে চার্জ।
Optimistic.
লাল যেগুলো নাম্বার প্লেট দেখা যাচ্ছে সব ভুটানের গাড়ি।
In the valley, I hope it's losing its hold. You know the mother girls will love you like I
এই যে ওই দিকটা ভুটান, আর এটা হচ্ছে ইন্ডিয়া জয়গা। জয়গা টাউনের ভিতরে রাস্তার অবস্থা দেখুন, পুরো ধুলোবালিতে ভর্তি, রাস্তা প্রচণ্ড বাজে। এই যে বাঁদিক দিয়ে যেতে হবে, মানে ওয়ান ওয়ে এটা।
Treat you that way, no.
ভুটানে যাবে, ওটা ট্রাকের লাইন। আমাদের কাজ বাজ সেরে এবার আমরা রওনা দিলাম আবার আলিপুরের উদ্দেশ্যে। এই যে এটা হচ্ছে ভুটান বর্ডারের গেট, এই গেট দিয়ে যাতায়াত করতে হয়। গেটের ভিডিও সামনে থেকে নিয়ে নিলাম, নেক্সট টাইম ভুটান অবশ্যই যাব। তো এবার ব্যাক টু আলিপুর। সন্ধ্যাবেলার জয়গা শহর। জয়গা শহরটা ভালোই লাগলো, কিন্তু রাস্তাঘাটটা যদি একটু ভালো হতো তাহলে আরও ভালো লাগতো। রাস্তাঘাট খুবই বাজে, জানি না কবে ঠিক হবে। চা বাগানের মাঝখান দিয়ে সন্ধ্যাবেলা আমরা আবার ফিরছি, হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়াও চলছে। আর দূর থেকে ওই যে দেখা যাচ্ছে পাহাড়ে আলো জ্বলছে, তো ওটা ভুটান। ফিরতে ফিরতে রাত হয়ে গেল, রাস্তা খুবই অন্ধকার, ন্যাশনালের উপর দিয়ে ফিরছি, তাও ভয়, যেহেতু হাতি বের হয় এদিকে, জঙ্গলের মধ্যে দিয়ে ফিরতে হচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখতে থাকো আমাদের চ্যানেল। টাটা।
Chasing waterfall.